তো ডিএক্সএন এটা আর এন ডি করছে। ডিএক্সএন তার মেইন প্রোডাক্ট নিজে চাষাবাদ করে, মেইন প্রোডাক্ট নিজে চাষাবাদ করে। মেইন প্রোডাক্ট কি? গ্যানোডার্মা। মেইন প্রোডাক্ট কি? বিভিন্ন mushroom, lion's mane mushroom, cordyceps mushroom. তারপরে মেইন প্রোডাক্ট কি? স্পিরুলিনা। মেইন প্রোডাক্ট কি? ননি ফল। মেইন প্রোডাক্ট কি? রোজেল। এগুলো যেগুলো মেইন, ডিএক্সএন নিজে চাষাবাদ করে। ডিএক্সএন নিজে কি করে? ম্যানুফ্যাকচারিং করে, বানায় প্রোডাক্ট। সারা দুনিয়াতে ডিএক্সএন এর বিশটা ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরির পরিমাণ বাড়তেছে, বুঝতে পারছেন? তারপরে কি হচ্ছে? ডিএক্সএন নিজেই এটাকে সেল করে, ডিস্ট্রিবিউশন করে।
ডিস্ট্রিবিউশন
কার মাধ্যমে? এই যে আপনার মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
ডিএক্সএন এর কাছে দেখছেন ডক্টর লিম কি বলছে চোদ্দ তারিখে, you are my ambassador.
Yes.
ওনার শব্দটা দেখছেন, উনি অনেক জোরে বলছে এটা, you are my ambassador.
Yes.
মানে কি? আমার কাছে তুমি হচ্ছ শাহরুখ খান, তুমি হচ্ছ সালমান খান, তুমি হচ্ছ ঐশ্বরিয়া রায়, তুমি হচ্ছ ক্যাটরিনা, যারা আছে বিজ্ঞাপন করে সব ওদের লাগবে না, আমার লাগবে কার? তোমার। কারণ তুমি হচ্ছ মেয়ে, তুমি হচ্ছ জেনুইন, কারণ তুমি নিজে ব্যবহার করো, অন্যরা ব্যবহার করাও। আর ওনারা যারা, তারা কি করে? নিজেরা ব্যবহার করে না, মানুষের শুধু বলে।
Right.
বুঝতে পারছি? সো ডিএক্সএন নিজেই ডিস্ট্রিবিউশন করে, নিজেই সেল করে।
টাকার বিনিময়ে।
সো আমরা যদি যাই, এর মাধ্যমে ডিএক্সএন এখন সারা দুনিয়াতে একশো বিরানব্বই কান্ট্রিতে আছে। কত দেশে? তাহলে আপনি মনে করতে পারেন ডিএক্সএন আর কতটুকু, কিন্তু বন্ধুরা ডিএক্সএন সারা দুনিয়াতে এমন কোন দেশ নাই জেনে ডিএক্সএন নাই, জেনে মানুষ আছে অনেক। কি আছে? মানুষ জেনে আছে। মানুষ থাকলেই ডিএক্সএন আছে, মানুষ নাই ডিএক্সএন থেকে লাভ নাই, বুঝতেছেন? এই জন্য সারা দুনিয়াতে যত দেশ আছে যেখানে মানুষ আছে ওইখানে ডিএক্সএন আছে, পৌঁছে গেছে ডিএক্সএন। সো এখন আমরা যদি যাই, ডিএক্সএন এখন হচ্ছে বিশ মিলিয়ন মানুষ আছে, বিশ মিলিয়ন মানে দুই কোটি লোক ডিএক্সএন এর থেকে বিজনেস করে প্রতি মাসে,
Yes.
Business করে দুই কোটি লোক। Can you imagine? দুই কোটি লোক ডিএক্সএন থেকে ইনকাম করে প্রতি মাসে। যদি এক পরিবারে একজন ইনকাম করে, সেই পরিবারে যদি পাঁচজন মানুষ থাকে, তাহলে কতজন মানুষ ডিএক্সএন থেকে ইনকাম করে? দশ কোটি মানুষ ইনকাম করে।
Yes.
এই হচ্ছে ডিএক্সএন স্ট্রেংথ। যে আপনি মনে করতে পারেন যে ডিএক্সএন আর কি ছোট কোম্পানি হয়তো বা এইটা সেটা আপনার মনে হইতে পারে, বাট আমরা বলি আমরা ছোট কোম্পানি, অত বড় কোম্পানি না।